আমরা এখন এগারো নম্বরটা দেখি সলভ করবো। এগারো আর বারো হচ্ছে একই টাইপের। আয়তকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল কত একর? আয়তকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে দশ একর। আয়তকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে দশ একর। এখন আমরা এই তোমার এর আগের ক্লাসে যে দশ নম্বর অঙ্কটা করেছিলাম এবং চোদ্দ নম্বর অঙ্কটা করেছিলাম, ওইখানে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফলের যে সূত্রটা ওইটা সমান আমরা কি শিখছিলাম? যে দৈর্ঘ্য গুণ প্রস্থ না? ক্ষেত্রফল বের করার জন্য আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল বের করার জন্য সূত্রটা কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা শিখছিলাম। আচ্ছা, এখানে এটা কাজে লাগবে। আয়তকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল এখানে দেওয়া আছে দশ একর, তার দৈর্ঘ্য প্রস্থের কত গুণ? চার গুণ। দৈর্ঘ্যটা দৈর্ঘ্যটা হচ্ছে প্রস্থের চার গুণ। এখন প্রস্থের যে আমি চার গুণ করব, প্রস্থের পরিমাপটা কত সেটা কিন্তু দেওয়া নাই। তো এই ক্ষেত্রে আমরা প্রস্থকে ক ধরে নিব। আমাদের বলছে দৈর্ঘ্যটা হবে প্রস্থের চার গুণ, তো দৈর্ঘ্যের অ্যান্সারটা তখন হয়ে যাবে কি চার ক, মানে প্রস্থ হচ্ছে ক, এর চার গুণ মানে কি চার ক। এখন আমাদের বলছে কি ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার, দৈর্ঘ্য বের করার জন্য বলছে। আচ্ছা দেখো, আচ্ছা দেখো মনে করি মনে করি আমরা কি করব, আয়তকার আয়তকার ক্ষেত্রের আয়তকার ক্ষেত্রের প্রস্থ আমরা প্রস্থ ধরে নিব কি ক মিটার, মিটারে নিতে হবে এগুলো, বুঝছো? এই যে দেখো মিটার আছে, তো এককগুলো আমাদের মিটারে যাবে। আমাদের বলছে কি দৈর্ঘ্যটা হচ্ছে প্রস্থের চার গুণ, প্রস্থ যার চার গুণ বলছে, তো ওইটাই তো আমি জানি না যে ওইটা কি, ওইটার উপর না আমি চার গুণ করব। তো তার জন্য আমি যেহেতু প্রস্থের মানটা জানি না, আমি ধরে নিব প্রস্থটা হচ্ছে ক মিটার। তো তাহলে দৈর্ঘ্য কি হবে? দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের চার গুণ, প্রস্থ হচ্ছে ক, এর চার গুণ কি চার ক, চার ক মিটার, বুঝছো? আচ্ছা, এখন আমাদের কি বের করতে হবে? ক্ষেত্রফলটা বের করতে হবে। কেন বের করতে হবে? এখানে দেখো দেওয়া আছে একটি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দশ একর। তো আমাদের আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করতে হবে। আয়তকার আয়তকার ক্ষেত্রের, এই যে দেখো আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল, আমরা সূত্রটা কি জানি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে চার ক, প্রস্থ হচ্ছে ক, দেন অবশ্যই ক্ষেত্রফলের একক কি বর্গ, আর এটা যেহেতু মিটারে আছে এককগুলো মিটার দিতে হবে। দেন ক এ ক এ কি হবে? ক স্কোয়ার বর্গ মিটার। দেখছো আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল কিন্তু আমরা বের করেছি। কেন বের করেছি? কারণ এখানে একটা দেখো তথ্য আবারও বলতেছি, আয়তকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল দশ একর, মানে আমরা যেন এই ক্ষেত্রফলটা সমান দশ একর লিখে দিতে পারি। এখন একটা কথা হইছে, এখানে তো আমাদের একরে দেওয়া আছে, কিন্তু আমাদের অঙ্কগুলা কিসে আছে? মিটারে আছে না? এই যে দৈর্ঘ্য হচ্ছে মিটার, তো প্রস্থ হচ্ছে মিটার, আমাদের একরটাকে আমাদের এখন কি করতে হবে? মিটারে নিতে হবে।
একরটাকে কি নিতে হবে? মিটারে নিতে হবে বা বর্গমিটারে নিতে হবে। তো আমরা জানি আমরা জানি এক একর আমরা জানি এক একর সমান, এটা মুখস্থ করে নিবা, চার হাজার ছেচল্লিশ দশমিক আট ছয় বর্গমিটার। আমরা জানি এক একর সমান এই যে চার হাজার ছেচল্লিশ দশমিক আট ছয় বর্গমিটার। তো আমাদের এখানে তো দশ একর দিছে, দশ একর সমান কত হবে? দশ গুণ হবে ছেচল্লিশ দশমিক আট ছয় গুণ দশ বর্গমিটার। তো ক্যালকুলেশন করলে অ্যান্সারটা পাবো চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয় এই যে বর্গমিটার। ঠিক আছে, বুঝছো? আমরা জানি এক একর সমান এত বর্গমিটার, আমাদের তো এখানে দশ একর বলছে, তো দশ একর সমান কত? চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয় বর্গমিটার। কেন করেছি এটা? কারণ এখন আমরা এই কাজটা করব, এই যে প্রশ্নমতি দিয়ে এটা তুলবো, আয়তকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল কত? দশ একর, এটা তুলবো। এই যে দেখো প্রশ্ন মতে প্রশ্ন মতে আয়তকার আয়তকার ক্ষেত্রের আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত একর দেওয়া? দশ একর দেওয়া। এখন আয়তকার ক্ষেত্রের যে ক্ষেত্রফল আমরা কত বের করেছি? চার ক স্কোয়ার বের করেছি, চার ক স্কোয়ার। আর দশ একর সমান আমরা কত বের করেছি? দশ একর সমান এই যে চল্লিশ হাজার চারশো আটষট্টি বের করেছি, চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয় এটা বের করেছি। তো আমরা এখন কি করব? ক স্কোয়ারটাকে বাম পাশে রাখবো, চারটা নিচে চলে যাবে, দেন চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয়। আচ্ছা, ক স্কোয়ার, তো চার দ্বারা এটাকে যদি ভাগ করি অ্যান্সারটা পাবো তোমার দশ হাজার দশ হাজার একশো সতেরো দশমিক এক পাঁচ। দেন আমাদের তো স্কোয়ারটা থাকলে হবে না, স্কোয়ারটা উঠাই দিতে হবে, তার জন্য ডান পাশে যাই থাকুক না কেন তার উপর আমাদের রুট ওভার চিহ্নটা দিতে হবে। সবসময় মনে রাখবা, স্কোয়ার যদি উঠাতে চাই তাহলে ডান পাশে যেই যা কিছুই থাকুক না কেন তার উপর একটা রুট ওভার চিহ্ন হয়ে যাবে। দেন তুমি যখন ক্যালকুলেশন করবা রুট ওভার এইটা ক্যালকুলেটরে চাপবা, তখন অ্যান্সারটা পাবা একশো দশমিক পাঁচ আট চার মিটার। ওকে, একশো দশমিক পাঁচ আট চার মিটার। তো এখানে কয়ের যে অ্যান্সারটা বের করেছি একশো দশমিক পাঁচ আট চার, অনেকে কি করবে, অনেকে কিন্তু এই যে দুই সংখ্যা নিতে পারবে, দশমিকের পর দুই সংখ্যা, অনেকে কি করবে এক সংখ্যা নিবে। তো সবাই সবারটার ক্ষেত্রে যার যার ব্যক্তিগত ব্যাপার।
নিতে পারবে, কেউ কেউ পাঁচ আট নিতে পারবে, আবার কেউ কেউ যদি এক সংখ্যা নিতে চায় সেই ক্ষেত্রে ছয় নিবে। কেন নিবে এগুলা কি বুঝেছি না তোমাদের? যে ধরো আমাদের টার্গেট হচ্ছে দুইটা সংখ্যা নেওয়া দশমিকের পর পাঁচ আট। এখন এই যে আট পর্যন্ত যে নিব দেখতে হবে এর পরের সংখ্যাটা কি চার থেকে বড় কি না, না এই যে পরের সংখ্যাটা চার, চার থেকে বড় না, সেই ক্ষেত্রে আমরা দুইটা সংখ্যা পাঁচ আটই নিব। আর কেউ যদি মনে করে না আমি একটা সংখ্যা নিব দশমিকের পর, তো সেই ক্ষেত্রে দেখো পাঁচের পর এই যে পাঁচ যে সংখ্যাটা নিব এর পরেরটা দেখতে হবে, এর পরেরটা কি এক থেকে বড়, সরি চার থেকে বড়, আটটা কি চার থেকে বড় না? তো বড় যদি হয় সেই ক্ষেত্রে আমাদের এই সংখ্যাটার সাথে পাঁচের সাথে এক যোগ হবে, ছয় হবে। তো যে যেভাবে নেই সেভাবে রাইট হবে। তো মূলত আমাদের দশমিকের আগের যে সংখ্যাটা একশো, এই পূর্ণ সংখ্যাটা কিন্তু সবার সেম হতে হবে। এটা যদি নিরানব্বই হয় কারোর বা একশো এক হয় তাহলে কিন্তু আর হবে না, বুঝছো? আচ্ছা, আমাদের প্রশ্নে কি বলছিল? আমাদের প্রশ্নে আমাদের প্রশ্নে বলছে দৈর্ঘ্য কত মিটার। আচ্ছা, আমরা তো প্রস্থের মান বের করেছি, কয়ের মানটা বের করেছি, দৈর্ঘ্য হচ্ছে চার ক। তো আয়ত আয়তকার ক্ষেত্রে আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য দৈর্ঘ্য হচ্ছে আমরা জানি চার ক মিটার। জাস্ট কয়ের মানটা বসাই দিব, একশো দশমিক পাঁচ আট চার চার মিটার। ওকে, ক্যালকুলেশন করলে পাবো চারশো দুই দশমিক তিন তিন ছয় মিটার। এই যে এটাই হচ্ছে উত্তর। এই অঙ্কটা মিনিমাম তোমাদের দুইবার করতে হবে, বুঝছো? আর যাদের প্রবলেম সেই ক্ষেত্রে তিনবার বুঝে বুঝে করতে হবে।
আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট।
আমরা দেখো বারো নম্বরটা করি, তো বারো নম্বর আর এগারো নম্বর সেম টাইপেরই। একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। এই যে এখানে দেখো নিয়মটা আসছে, দৈর্ঘ্যটা হচ্ছে প্রস্থের দ্বিগুণ, কিন্তু আমি তো প্রস্থটাই জানি না যে কত, তো আমরা প্রস্থটাকে ধরে নিব ক মিটার, দৈর্ঘ্যটা তাহলে কি হবে দেড় গুণ, দেড় গুণ বলতে এক দশমিক পাঁচ, এক এবং আরো হাফ, দেড় গুণ। এর ক্ষেত্রফল কত দুইশো ষোলো বর্গ মিটার। আমাদের বলছে পরিসীমা কত, হ্যাঁ এটা আবার নতুন আসছে, পরিসীমার সূত্র আমাদের লিখতে হবে। পরিসীমার সূত্র কি তোমরা তো জানো, ক্লাস সিক্স সেভেন থেকে এটা পড়ে আসছে, দুই দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আচ্ছা, তো আমরা প্রথমে কি করব, ধরে নিব, মনে করি মনে করি আয়তকার আয়তকার ঘরের প্রস্থ, আমরা তো প্রস্থের দেড় গুণ করবো দৈর্ঘ্যটাকে, তো আমরা প্রস্থটা কিন্তু জানি না। আয়তকার ঘরের প্রস্থ হচ্ছে তোমার ক মিটার, তো দৈর্ঘ্য তাহলে কি হবে? দৈর্ঘ্য হবে তোমার প্রস্থের দেড় গুণ, তো দেড় বলতে এক দশমিক পাঁচ, দেড় গুণ প্রস্থের দেড় গুণ, তো কয়ের দেড় গুণ, দেখছো এক দশমিক পাঁচ ক হবে, এক দশমিক পাঁচ ক মিটার। তো আমাদের এখন কি করতে হবে, এখানে বলছে দেখো এর ক্ষেত্রফল হচ্ছে দুইশো ষোলো বর্গ মিটার, তো এর ক্ষেত্রফল বলতে আয়তকার ঘরের ক্ষেত্রফল। আচ্ছা, আমাদের এখন আয়তকার ঘরের ক্ষেত্রফলটা বের করতে হবে। আয়তকার আয়তকার ঘরের, এই যে আয়তকার ঘরের ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে এক দশমিক পাঁচ ক আর প্রস্থ হচ্ছে ক, দেন ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ, এই যে বর্গ মিটার। তো আমরা এক দশমিক পাঁচ কয়ে কয়ে কি হবে? ক স্কোয়ার, ক স্কোয়ার বর্গ মিটার, বুঝছো? আমরা মোটামুটি এতটুকুর কাজ কিন্তু শেষ করছি। এখন আমাদের দেওয়া আছে এর ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গ মিটার। তো তারপর প্রশ্ন মতে প্রশ্ন মতে ক্ষেত্রফল ক্ষেত্রফল কত? দুইশো ষোলো, এই যে দুইশো ষোলো বর্গ মিটার। এখন আমরা আয়তকার ঘরের ক্ষেত্রফল কি বের করেছি? এটা বের করেছি না, এক দশমিক পাঁচ ক স্কোয়ার, এটা বের করেছি, তারপর দুইশো ষোলো, দেন বাম পাশে থাকবে ক স্কোয়ার আর এক দশমিক পাঁচ নিচে চলে যাবে, উপরে তো দুইশো ষোলো। এক দশমিক পাঁচ দ্বারা দুইশো ষোলোকে যদি ভাগ করো তাহলে তুমি অ্যান্সারটা পেয়ে যাবে একশো চুয়াল্লিশ। হ্যাঁ, আমাদের তো এখানে স্কোয়ারটা ওঠাতে হবে, তার জন্য আমরা কি করব, ওই পাশে যেই সংখ্যাই থাকুক না কেন বা যাই থাকুক না কেন তার উপর রুট ওভার হবে। তুমি এখন ক্যালকুলেটারে রুট ওভার একশো চুয়াল্লিশ দিবা, দেখবো বারো অ্যান্সারটা বের হয়েছে। তো ক হচ্ছে বারো, বারোটা কি প্রস্থ না? এই যে আয়তকার, আয়তকার ঘরের প্রস্থ, প্রস্থ সমান আমরা কি জানি? ক মিটার জানি। ক এর মান কত? বারো, তো বারো মিটার। দেন আমাদের দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত গুণ? দৈর্ঘ্য হচ্ছে এক দশমিক পাঁচ ক মিটার। তো এক দশমিক পাঁচ ক এর মান কত? ক এর মান হচ্ছে বারো, বারো মিটার। এখন এক দশমিক পাঁচ গুণ বারো ক্যালকুলেশন করলে অ্যান্সারটা পাবো আঠারো মিটার, আঠারো মিটার। ওকে, আমরা দেখো প্রস্থ বের করেছি, দৈর্ঘ্য বের করেছি, কি কারণে? কারণ আমাদের তো এই প্রশ্নে বলছে যে পরিসীমা কত। আমরা জানি আয়তকার আয়তকার ঘরের আয়তকার ঘরের পরিসীমা, আমরা জানি আয়তকার ঘরের পরিসীমা হচ্ছে দুই, দুই দৈর্ঘ্য প্লাস দৈর্ঘ্য প্লাস কি প্রস্থ। তো দৈর্ঘ্যটা দৈর্ঘ্যটা কত মিটার আমরা পেয়েছি? আঠারো মিটার। আর প্রস্থটা কত মিটার পেয়েছি? বারো মিটার। আচ্ছা, বারো মিটার। আর মনে রাখবা পরিসীমার এককও মিটার, পরিসীমার এককও হচ্ছে মিটার। যেহেতু এগুলা মিটারে আছে তো আমরা অবশ্যই মিটারে দিব, যদি এককগুলা সেন্টিমিটারে থাকতো তাহলে আমরা সেন্টিমিটার দিতাম। ক্ষেত্রফলের একক মাত্র বর্গমিটার। আচ্ছা, দুই, আঠারো আর বারো যোগ করলে হবে তিরিশ, তিরিশ মিটার। দেন তিরিশ দুগুণে ষাট মিটার। তো তারপর লিখে দিতে পারো নির্ণয় পরিসীমা, নির্ণয়ে পরিসীমা ষাট মিটার, এটাই উত্তর।